বোবা ছেলে অন্ধ মেয়েকে কিভাবে ভালোবাসি বলবে? আপনার নাম?
আমার নাম সোহেল,
সোহেল ভাই। সোহেল ভাই কি করছেন আপনি?
আমি জব করি।
জব করছেন। দেশে বাড়ি কোথায় সোহেল ভাই? চাঁদপুর। চাঁদপুর বিখ্যাত কেন?
ইলিশ মাছের কারণে।
চাঁদপুর ইলিশ মাছের জন্য বিখ্যাত। যাওয়া হয়?
হ্যাঁ, চাঁদপুর তো যাওয়া হয়।
তো আপনার নাম?
মোহাম্মদ মাসুম।
মাসুম ভাই কি করছেন?
আমি লেখাপড়া করছি
লেখাপড়া করছেন। কোথায় পড়ছেন ভাইয়া?
আমাদের স্কুলের পাশে গ্রামে।
আচ্ছা আচ্ছা। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জে কি বিখ্যাত রয়েছে?
মুন্সিগঞ্জে আলু।
আলুর জন্য মুন্সিগঞ্জ বিখ্যাত। তো আজকের প্রশ্ন, বোবা ছেলে অন্ধ মেয়েকে কিভাবে বলবে তাকে ভালোবাসে? One two three four five.
Tasfia.
Tasfia কি করছেন?
আমি এবার এইচএসসি এক্সাম দিলাম, অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি।
দেশে বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুরে কি বিখ্যাত?
আমি শেরপুর অত একটা যাওয়া হয় না, সো I কান সে যে কি, কারণ ওখানে তো বড় হইনি।
দৈনিক নতুন সময় আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য, ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
না।
দেখা হয়। আপনার জন্য একটা প্রশ্ন থাকবে এবং পাঁচ সেকেন্ড সময় থাকবে। যেহেতু আপনি আমাদের প্রোগ্রাম দেখেন নাই, এই পাঁচ সেকেন্ডে সঠিক উত্তর দিতে পারলে নতুন সময়ের গুগলের পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, বোবা ছেলে অন্ধ মেয়েকে কিভাবে ভালোবাসি বলবে? অবশ্যই পাঁচ সেকেন্ডে বলতে হবে।
বোবা ছেলে অন্য একটা ছেলের মাধ্যমে হচ্ছে তার প্রিয়জনকে মানে ভালোবাসি বুঝাবে, মানে বলবে, এটাই আনসার।
ফাইভ জিরো। আমি বলেছিলাম বোবা ছেলে অন্ধ মেয়েকে কিভাবে ভালোবাসি বলবে, আপনি বলেছেন অন্য একটা ছেলের মাধ্যমে।
মানে বোবা ছেলে নিজে লিখবে এবং অন্য একটা ছেলের মাধ্যমে বলবে যেটা পড়ে শোনাতে।
আমি বলতে চাই dhadha সঠিক উত্তর ছিল এটা।
ভালোই লাগছে, প্রথমবার এরকম পার্টিসিপেট করলাম এটাতে। সো
প্রোগ্রাম কি এখন থেকে নিয়মিত দেখবেন?
ইনশাল্লাহ দেখবো দেখবো।
নতুন সময়কে কিছু বলার আছে?
অ্যাকচুয়ালি এরকমভাবে টিভি এখন আপাতত দেখা হয় না, তো অ্যাডমিশনের টাইম, এই জন্যে কিছু একটা বলতে পারছি না, জাস্ট নিউজ দেখা হয় টিভিতে।
notun somoy আমাদের এই googly অনুষ্ঠানটা ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন আপনি। notun somoy দর্শকদের কিছু বলার আছে?
আপনারা অবশ্যই দেখেন, এটা অনেক ফান।